সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের School of Agriculture and Rural ডেভেলপমেন্টের পক্ষ থেকে আজকের এই অনুষ্ঠানে আমি আপনাদেরকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আজকে আপনাদের জন্য বিশেষ করে আমাদের দেশে যারা বেকার অথচ শিক্ষিত যুবশ্রেণী আছে তাদের জন্য একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে পরিচিতি করিয়ে দিতে চাই। আর সেই বিষয়টি হলো Diploma in Youth in Development Work. এই প্রোগ্রামটি একটা আন্তর্জাতিক প্রোগ্রাম। এই প্রোগ্রামটি আমাদের School of Agriculture and Rural ডেভেলপমেন্টের মাধ্যমে পরিচালিত হয়ে আসছে। এই বিষয়ের উপরেই আজকে আপনাদের কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন বর্তমান বিশ্বে আজকে ক্রমবর্ধমান হারে জনসংখ্যা বৃদ্ধির সাথে সাথে বেকারত্ব একটা প্রকট সমস্যা হিসেবে দাঁড়িয়েছে এবং এই বেকারত্বের সমস্যাটা শুধু সারা বিশ্বের যা আছে তা না, আমাদের বাংলাদেশে আরও বেশি প্রকট। বহু শিক্ষিত নারী পুরুষ আজকে লেখাপড়া শিখেও, ডিগ্রি নিয়েও, সার্টিফিকেট নিয়েও বেকারত্বের অভিশাপে জর্জরিত। আমি আজকের এই অনুষ্ঠানে তাদের জন্য যে সুখবরটি নিয়ে আসছি সেটা হলো আপনাদের জন্য আমাদের পরিচালিত আজকের এই প্রোগ্রাম, সেটা হলো DYDW, অর্থাৎ Diploma in Youth in Development Programme.
সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসলে পক্ষান্তরে যেটা হচ্ছে যে আধুনিক জ্ঞান বিজ্ঞান এবং প্রযুক্তিগত উৎকর্ষতাও একেবারে অকল্পনীয়ভাবে প্রসার লাভ করেছে এবং এই আধুনিক জ্ঞান বিজ্ঞান এবং প্রযুক্তিগত দিক এবং বিভাগের উপরে বয়স্ক লোকজনের তুলনায় আধুনিক যুগের যে সমস্ত প্রজন্ম, যারা আমাদের যুবশ্রেণী, এরা কিন্তু অনেক অনেক দক্ষ। আমরা যদি খেয়াল করি দেখব সাইবার কাফে যাই অথবা মোবাইলের দোকানে অথবা কম্পিউটারের দোকানে, সেখানে email, fax, mobile phone, computer, e-learning অথবা ওয়েবসাইট, ইন্টারনেট, এই যে সব আধুনিক প্রযুক্তিগত জ্ঞান বিজ্ঞানের জগৎ, এই জ্ঞান বিজ্ঞানের জগতে দেখতে পাই আমরা সেখানে বুড়া লোক পাওয়া যায় না। সেখানে অধিকাংশ যুবশ্রেণী এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যারা আছে তারা আজকে তাদের মেধা এবং যোগ্যতাকে কিভাবে খাটাচ্ছে, অথচ তারা দিশেহারা, কিভাবে তারা তাদের মেধা এবং যোগ্যতাকে কাজে লাগাতে পারে। এমনিভাবে এই যে যুবশ্রেণী, এরা কিন্তু আসলে যুগোপযোগী যে বর্তমান বিশ্ব, সেই বিশ্বের সমাজ এবং প্রশাসনে যথার্থ নেতৃত্ব দেওয়ার যোগ্যতা রাখে। কিন্তু তাদের এই দক্ষতা এবং যোগ্যতাকে যদি আমরা সঠিকভাবে কাজে লাগাইতে পারি প্রশিক্ষণের মাধ্যমে, তাহলেই একটা দেশ এবং জাতি সার্বিকভাবে উন্নয়নের দ্বারে উপনীত হতে পারে। সুপ্রিয় বন্ধুরা, আসলে একদিকে বেকারত্ব এবং সামাজিক এবং প্রশাসনিক দক্ষ ও যোগ্য নেতৃত্বের অভাব, অপরদিকে যুগোপযোগী জ্ঞান বিজ্ঞানের যে আধুনিকায়ন, যে উৎকর্ষ সাধন, এই দুটাই সমন্বয় করে যে যুবশ্রেণী আজকে জ্ঞান বিজ্ঞানের আধুনিকায়নের সাথে তাল মিলিয়ে চলতে চায়, তাদের মাধ্যমে এই দেশটাকে, এই দুনিয়াটাকে কি করে নতুন আঙ্গিকে সাজানো যায় সেই চিন্তা করে হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট অর্থাৎ মানব সম্পদ উন্নয়ন বিষয়ক যে সমস্ত চিন্তাবিদ, গবেষক, বিজ্ঞানী, বুদ্ধিজীবী তারা আছেন, তারা চিন্তা করলেন কি করে এই আধুনিক প্রযুক্তি ও বিজ্ঞান ব্যবহার করে নতুন প্রজন্মদেরকে যথার্থভাবে গড়ে তোলা যায়। প্রিয় বন্ধুরা, এমনিভাবে 1995 সনে কমনওয়েলথ যুবমন্ত্রীগণ, বিশেষ করে কমনওয়েলথ যুবমন্ত্রীগণ, তারা টবাকো এবং ত্রিনিদাদে বসে এই চিন্তাটা করার ফলে তারা করলেন কি, CYP অর্থাৎ কমনওয়েলথ ইয়ুথ প্রোগ্রামের অর্থায়নে তারা এই প্রোগ্রামটা চালু করেছেন। আর সেই প্রোগ্রামটাই হলো diploma in youth in development work, সংক্ষেপে আমরা এটাকে বলি DYDW।
প্রিয় বন্ধুরা, আসলে এই DYDW programme Commonwealth youth প্রোগ্রামের একটা অংশ হলেও এটা কিন্তু কমনওয়েলথভুক্ত অনেক দেশে একই সাথে একইভাবে চালু আছে। যেমন পাকিস্তানের আল্লামা ইকবাল উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, ভারতের ইন্দিরা গান্ধী জাতীয় উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, ভারতের SNDT মহিলা বিশ্ববিদ্যালয়, মালয়েশিয়ার পুত্রা বিশ্ববিদ্যালয়, এমনিভাবে আরও কিছু বিশ্ববিদ্যালয়ে এবং প্রতিষ্ঠানে এই প্রোগ্রামটি একই সাথে পরিচালিত হয়ে আসছে। তবে যুক্তরাজ্যের হাডার্সফিল্ড বিশ্ববিদ্যালয় প্রোগ্রামটির সমন্বয় এবং একাডেমিক অ্যাওয়ার্ডের গুণগত মান নিশ্চিতকরণ প্রক্রিয়া তদারকি করে থাকেন। সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসলে আমাদের দেশে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের school of agriculture and rural ডেভেলপমেন্টে 1999 সন থেকে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনে যে যুব উন্নয়ন অধিদপ্তর আছে তাদের সহযোগিতা নিয়ে আমরা সিওয়াইপির অর্থায়নে একইভাবে একই সাথে অন্যান্য দেশের মতো করে এই প্রোগ্রামটি চালু করে আসছি। এই প্রোগ্রামটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আমরা মনে করি আমাদের দেশের জন্য, বিশেষ করে আমাদের দেশে যে হারে শিক্ষিত অথচ বেকার মানব সমস্যা হয়ে দাঁড়িয়েছে, এই মানব সমস্যাটাকে এই প্রোগ্রামের মাধ্যমে মানব সম্পদে উন্নীত করা সম্ভব বলে আমরা মনে করি। সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, এই প্রোগ্রামটির লক্ষ্য উদ্দেশ্য আমি আপনাদেরকে সংক্ষেপে একটু বলছি। যুব মহিলা ও পুরুষ যারা যুব উন্নয়ন কার্যক্রমের সাথে জড়িত তাদের জন্য শিথিল ও সহজে শিক্ষা গ্রহণের সুযোগ সৃষ্টি করে দেওয়া, পুরো সমাজ বা সমাজের একটি বিশেষ অংশের জ্ঞান, দক্ষতা, মূল্যবোধ ও বোধগম্যতার উন্নয়ন সাধন করা, যুব উন্নয়ন কার্যক্রম বা সেবাসমূহকে পেশাগত পর্যায়ে উন্নীত করা এবং সর্বোপরি গবেষণামূলক শিক্ষা প্রদান ও ব্যক্তিগত পরিবর্তন আনয়নের মাধ্যমে দেশ ও জাতির উন্নয়ন সাধন করা। সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ এবং আমার যুব শ্রেণী ভাই ও বোনেরা, DYDW programme একটা আন্তর্জাতিক ডিপ্লোমা প্রোগ্রাম। এই প্রোগ্রামটা আপনাদের জন্য কি সুবিধা নিয়ে আসছে সে বিষয়ে একটু ধারণা দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে। স্বশিক্ষণ উপযোগী এবং স্বনির্দেশিক flexible learning, medium of instruction English, affordable fees, Credit transferable in UK, learning materials provided by the leading universities of the Commonwealth. এরপরে আরও আছে, আমি পরে বলছি, তবে একটু ব্যাখ্যা না দিলে হবে না। স্বশিক্ষণ উপযোগী এবং স্বনির্দেশিক যে ফ্লেক্সিবল লার্নিং, এই লার্নিংটা আমরা এমনভাবে দিয়ে থাকি যে আমরা সেমিস্টারের শুরুতেই যে মডিউলগুলো দিয়ে থাকি আপনাদেরকে, এই ধরনের বই বা মডিউল আমাদের, এই মডিউলগুলো এমনভাবে লেখা যে আপনারা নিজেরাই পড়ে বুঝতে পারবেন। কোথাও কোনো সমস্যা হলে আমাদের সেবামূলক সেন্টার রয়ে গেছে, টিউটর সেন্টার, টিউটর সার্ভিস রয়ে গেছে, টিউটোরিয়াল সার্ভিস, সেখানে গিয়ে আপনারা সহযোগিতা নিতে পারবেন। আর এই ফ্লেক্সিবিলিটি দিয়ে হলো এই শিক্ষার যারা চাকুরি করেন, অলরেডি চাকুরিতে আছেন, কিন্তু এই ধরনের আন্তর্জাতিক প্রোগ্রাম থেকে আপনারা আরও বিশেষ কিছু সুবিধা পেতে চান, তারা যে কোনো জায়গায় বসে থেকে আমরা যে দূর শিক্ষণের মাধ্যমে আপনাদেরকে এই প্রশিক্ষণ দিয়ে থাকি, সেটার সুবিধা আপনি নিতে পারছেন। এই যে ফ্লেক্সিবিলিটি, এই ফ্লেক্সিবিলিটিকে কাজে লাগানো যথেষ্ট সুযোগ রয়ে গেছে আপনাদের। প্রিয় বন্ধুরা, এরপরে যেহেতু এটা একটা আন্তর্জাতিক ডিপ্লোমা প্রোগ্রাম, সেই জন্য এটা আর অন্য কোনো ভাষা নয়, যেহেতু ইউকে থেকে এটার অরিজিন, অতএব মিডিয়াম অফ ইনস্ট্রাকশন আমাদের হলো ইংলিশ, এবং আমরা খুব সিম্পল ফর্মে ইংরেজির মাধ্যমে আমরা এটাকে আপনাদের কোচিং দিয়ে থাকি এবং দূরশিক্ষণের মাধ্যমে বিভিন্ন পদ্ধতি এবং প্রক্রিয়া অবলম্বন করে আমরা আপনাদের সঙ্গে যোগাযোগের মাধ্যমে এই কোর্সটা শিক্ষা প্রদান করে থাকি। অ্যাফোর্ডেবল ফিজ, আসলে বর্তমানে এই ঊর্ধ্বগতি দ্রব্যমূল্যের বাজারে এত সস্তায় এত সুন্দর এবং এত গুরুত্বপূর্ণ কর্মসূচি বা প্রোগ্রাম অনুসরণ করা বোধহয় আর কোথাও পাওয়া মুশকিল। কয়েক হাজার, কয়েক লক্ষ টাকা নয়, বরঞ্চ মাত্র কয়েকশো টাকা দিলেই আমরা এখানে admission fee including all charges, পরীক্ষা এবং বই পুস্তক যত সব কিছু আমরা মাত্র কয়েকশো টাকাতেই এটা নমিনাল একটা চার্জ নিয়ে এখানে ভর্তি করে থাকি। So this is a very affordable fees এবং অ্যাফোর্ডেবল টু এভরিবডি এলস। বিশেষ করে যেহেতু আমাদের বেকার যুবশ্রেণী, তারা এত টাকা পয়সা পাবে কোথায়, তাদের সুবিধার জন্য আমরা এই ধরনের ব্যবস্থা করেছি। আর আরও মজার ব্যাপার হলো প্রিয় বন্ধুরা, আমরা যারা বাইরে যেতে আগ্রহী, এখান থেকে আমরা ক্রেডিট ট্রান্সফার করতে চাই বিভিন্ন দেশে, এখান থেকে যে আমরা ক্রেডিটটা অর্জন করব 3 সেমিস্টার, আমি সেমিস্টার পরিচিতিটা পরে বলছি, এই ক্রেডিটগুলো আমি ইউকের যে কোনো বিশ্ববিদ্যালয়ে যে কোনো জায়গায় আরও যদি হায়ার স্টাডিজ নিতে চাই অথবা আমরা যদি আরও বাড়তি কোনো সুবিধা নিতে চাই এই ক্রেডিটগুলো দিয়ে, সেখানে ইজিলি ট্রান্সফারেবল এবং সেখানে আমাদের এই DYDW সার্টিফিকেটটা it's very much effective. এই ব্যাপারে কোনো অসুবিধা নেই এবং কোনো সন্দেহ নেই। এরপরে যে সুবিধাটা আমাদের আছে সেটা হলো যে learning materials provided by the leading universities of the Commonwealth, যেটা আমি আপনাদের সামনে বললাম যে এই ধরনের মডিউল আমরা শিক্ষার্থীদেরকে দিয়ে থাকি, যেটা ইউকে থেকে সরাসরি আমাদের কাছে আসে এবং ভর্তি যারা হয় আমাদের যারা শিক্ষার্থী তাদেরকে আমরা ফ্রি অফ কস্ট এটা দিয়ে থাকি। আপনাদের সুবিধার জন্য আমরা সেমিস্টারের শুরুতেই টিউটর ওরিয়েন্টেশন করে থাকি। টিউটর ওরিয়েন্টেশন অর্থাৎ আমাদের যে সমস্ত টিউটর আছেন যাদের মাধ্যমে আমরা সার্ভিস প্রদান করে থাকি আপনাদেরকে, তাদের নিয়ে সেমিস্টারের শুরুতেই আগে বসি যে যুগোপযোগী বা contemporary, if there is any new addition to information UK থেকে অথবা এলসওয়্যার, আমরা আরও কোনো দিক এবং বিভাগ সংযোজন বিয়োজন আছে কি না এই সেমিস্টারের জন্য, সেটা আমরা শিক্ষকদেরকে টিউটরদেরকে আমরা বুঝিয়ে থাকি, যাতে তারা পুরো সেমিস্টার শিক্ষার্থীদেরকে সহজভাবে হ্যান্ডলিং করতে সুবিধা পান। এবং এই প্রোগ্রামের অন্যান্য বিষয়গুলো আমরা সেখানে আলোচনা পর্যালোচনা করে টিউটরদেরকে যথাযথ আমরা দিক নির্দেশনা দিতে পারি, যাতে ওনার সফলভাবে শিক্ষার্থীদেরকে এই সার্ভিসগুলো দিতে পারেন। এরপরে স্টুডেন্ট ইন্ডাকশান একটা প্রোগ্রাম আমরা করে থাকি সেমিস্টারের শুরুতেই। এই স্টুডেন্ট ইন্ডাকশানটা আমরা যেদিনকে ক্লাস শুরু হয়, টিউটর সার্ভিস শুরু হয়, সেই দিন সমস্ত শিক্ষার্থীদেরকে আমরা একত্রে ডেকে আমরা তাদেরকে দিক নির্দেশনা দিই কিভাবে আমাদের এই DYDW প্রোগ্রামটায় লেখাপড়া করতে হবে, প্রশিক্ষণ নিতে হবে, কিভাবে আমরা এই বিষয়ে অগ্রসর হব ইত্যাদি যাবতীয় বিষয় হবে। এবং তাদের কোনো কোয়ারি থাকলে, কোনো জিজ্ঞাসা থাকলে, কোনো সমস্যা থাকলে সেগুলো আমরা স্টুডেন্ট ইন্ডাকশন মিটিংয়ের মাধ্যমে আমরা তাদেরকে এই সমাধানগুলো করে থাকি।
এরপরে আপনার যুব উন্নয়ন অধিদপ্তরের বিভিন্ন ট্রেনিং ও স্টাডি সেন্টারগুলো আছে, সেগুলোর মাধ্যমে কিন্তু আমরা শিক্ষার্থীদের এই ক্লাস অথবা সার্ভিস দিয়ে থাকি এবং পরীক্ষাগুলো কিন্তু আমাদের এই যুব উন্নয়ন অধিদপ্তরেই হয়ে থাকে সাধারণত, যেহেতু যুব উন্নয়ন অধিদপ্তরের সহযোগিতায় আমরা এই প্রোগ্রামটা করে থাকি। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে একটা বিষয় আছে সেটা হলো, যখন আমরা এর সার্টিফিকেট দিই, সনদ বিতরণ করি, তখন এই সনদটি সিওয়াইপির পক্ষ থেকে অর্থাৎ কমনওয়েলথ ইয়ুথ প্রোগ্রামের পক্ষ থেকে আমাদের কাছে প্রতিনিধি আসেন। ওনাদের উপস্থিতিতে আমরা আমাদের মাননীয় ভাইস চ্যান্সেলরের হাতে আমরা এই সার্টিফিকেটগুলো দিয়ে থাকি, যেটা অত্যন্ত সুখের বিষয়। সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, বিশেষ করে আমাদের এই প্রোগ্রামে যারা ভর্তি হতে আগ্রহী তাদের জন্য বলছি যে যেহেতু GYDW programme একটা আন্তর্জাতিক প্রোগ্রাম এবং কমনওয়েলথভুক্ত অন্যান্য দেশেও একই সাথে পরিচালিত হয়েছে দূর শিক্ষণের মাধ্যমে, আমরা কোর্স শেষে যে সার্টিফিকেটগুলো বা সনদ দিয়ে থাকি সেইগুলো অত্যন্ত চমৎকার সনদ। এবং এই সনদের উপরে এই যে দেখুন, যে সমস্ত দেশে এই কোর্সটা অফার করা হয়ে থাকে সে সমস্ত দেশের বা বিশ্ববিদ্যালয়ের মনোগ্রামগুলো সন্নিবেশিত আছে। সুতরাং অত্যন্ত চমৎকার একটা সনদ আমরা সিওয়াইপি প্রতিনিধির উপস্থিতিতে আমাদের মাননীয় ভাইস চ্যান্সেলরের মহোদয়ের হাতে আমরা সার্টিফিকেট অ্যাওয়ার্ডিং সিরেমনি অনুষ্ঠানের মাধ্যমে আপনাদেরকে বিতরণ করে থাকি। সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, এবং বিশেষ করে আমি যাদের উদ্দেশ্যে কথা বলছি, বেকার শিক্ষিত যুবশ্রেণী ভাই ও বোনেরা, তাহলে আসেন আমাদের এই DYDW প্রোগ্রামটির একটা সংক্ষিপ্ত পরিচিতি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। আর সেটা হলো যে DYDW প্রোগ্রামটা আপনারা ইতিমধ্যে শুনলেন আমার কাছে যে এটা যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনে যে যুব উন্নয়ন অধিদপ্তর, তাদের সহযোগিতা আমরা করে থাকি, যেটা আমাদের একেবারেই হাতের নাগালের ভিতরে। এবং এই প্রোগ্রামটা 3 সেমিস্টারে সমাপনযোগ্য। আমাদের সেমিস্টারগুলো সাধারণত জানুয়ারি জুন এবং জুলাই ডিসেম্বর, এই দুইটা ভাগে বিভক্ত। তো এর প্রতি সেমিস্টারে 500 করে 500 500 500 এই 1500 মার্কের বা 1500 নম্বরের এই প্রোগ্রাম। সুতরাং তিন সেমিস্টারেই এটা সমাপনযোগ্য। আর ক্রেডিট সংখ্যা হলো আমাদের 41, যেটা 15 থেকে 20টা লেসন সম্বলিত এক একটা ক্রেডিট।
এক্ষেত্রে টিএমএ যে আমাদের অন্যান্য প্রোগ্রামগুলোতে যে টিএমএ সিস্টেম আছে, টিউটর মার্কড অ্যাসাইনমেন্ট, সেই জায়গায় আমরা লার্নিং কন্ট্যাক্ট এবং ব্যবহারিক পরীক্ষার পরিবর্তে বা ব্যবহারিক যে নোটবুক ব্যবহার করা হয় তার পরিবর্তে আমরা লার্নিং জার্নাল এই এক্সারসাইজটা আমরা ব্যবহার করি, যাতে আমাদের শিক্ষার্থীরা হাতে কলমে এখানে বিভিন্ন ইনফরমেশন গ্যাদারিংয়ের জন্য, সিকিংয়ের জন্য, তারা অনুসন্ধানের জন্য তারা বাস্তব জ্ঞান লাভ করতে পারে, সম্যক জ্ঞান লাভ করতে পারে। আমাদের পরীক্ষার ব্যাপারে এই DYDW সেটাও আমি আপনাদের জানিয়ে দিচ্ছি যে পরীক্ষা খুবই সিম্পল, আমরা পরীক্ষা নিয়ে থাকি এবং এটা আন্তর্জাতিকভাবেই স্বীকৃত এই সিস্টেমটা, এই বিশেষ করে এই প্রোগ্রামটার জন্য। সেটা হলো প্রথমত এমসিকিউ পদ্ধতিতে আমাদের এই পরীক্ষাটা হয়ে থাকে এবং এর পরীক্ষার আন্দরে এমসিকিউ, শূন্যস্থান পূরণ এবং এক কথায় উত্তর বা সংক্ষেপে উত্তর, এই তিনটাতে 50 মার্ক আমাদের। আর এরপরে 50টি প্রশ্ন থাকে এবং এর সাথে আছে আপনার ওই প্র্যাকটিক্যাল আছে, কিছু প্র্যাকটিক্যাল এবং কন্ট্যাক্ট লার্নিং বা লার্নিং জার্নালস এটার উপরে, এবং ভাইবা ভসি আছে। এই গেল মোটামুটি আমাদের এই DYDW প্রোগ্রামের সংক্ষিপ্ত পরিচিতি। তবে আমি আপনাদের সামনে যে কোর্সগুলো আমরা আপনাদেরকে অফার করে থাকি সেই কোর্সগুলোর একটা সংক্ষিপ্ত পরিচিতি দিয়ে দিই, তাহলে আপনাদের জন্য আরও উৎসাহ আপনারা যোগাবে আমি মনে করি। কোর্সগুলো হলো এরকম, দেখুন আমাদের সেমিস্টার ভিত্তিক কোর্স তিনটা সেমিস্টারের পাঁচটা করে কোর্স আছে, first semester, second semester, third semester, এবং প্রতিটা সেমিস্টারেই পাঁচটা করে কোর্স, এক সেমিস্টারে ছয়টা আছে, সেখানে আমরা একটা অপশনাল রাখছি। এবং এখানে আমাদের কোর্স বইগুলোর বা মডিউলগুলোর নাম এখানে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। ফার্স্ট সেমিস্টারে আমরা অফার করতে Commonwealth Values in Youth and Development Work, Youth, People and Society, Principles and Practices of Youth in Development Work, Working with People in their Communities, Youth and Health. এই হলো টোটাল 14 ক্রেডিটের ফার্স্ট সেমিস্টারের কোর্স। সেকেন্ড সেমিস্টারে আসে আমাদের Gender and Development, Learning Process, Management Skills, Project Planning, Monitoring and Evaluation, Policy Planning and Implementation. এখানে 15 ক্রেডিট আছে। আর থার্ড সেমিস্টারে গিয়ে আমাদের যে সাবজেক্টগুলো বা মডিউলগুলো আছে সেগুলো হলো Sustainable Development and Environment for Youth, Population and Family Planning, Life Education for Youth, Personality Development and Communication, এই যে population and family planning, family life education for youth, এই দুটো হলো অপশনাল, যে কোনো একটা নেওয়া যেতে পারে। এরপরে human resource development, new module on action research, conflict resolution strategies and skills, promoting enterprise and economic development, এই হলো 14টা। টোটাল 3 14 42, সেখানে এক ক্রেডিট একটা অপশন, অপশন টোটাল 41 ক্রেডিট। তাহলে ভর্তি হতে পারে কারা কারা সে বিষয়ে তাহলে নিশ্চয়ই আপনাদের জানার আগ্রহ আছে। হ্যাঁ, এই প্রসঙ্গে আমি বলতে চাই যে যেহেতু এটা একটা আন্তর্জাতিক প্রোগ্রাম এবং ইংরেজিতে এটা হ্যান্ডলিং করা হয়, সুতরাং ইংরেজিতে কিছুটা দক্ষতা না হলে পরে এই প্রোগ্রামটা এনরোল করা যায় না। আর ইংরেজি কিছু জানতে হলে অন্তত গ্র্যাজুয়েশন পর্যন্ত আমাদের লেখাপড়া করতে হয়। সেই কারণে আমরা মিনিমাম ডিগ্রি পর্যায়ের বা গ্র্যাজুয়েটদেরকে আমরা এখানে এন্টাইটেল করে থাকি। আমাদের যে সমস্ত শিক্ষার্থীরা বিএ, বিএসএস, বিএসসি বা বিএ জিএড এই সমস্ত সার্টিফিকেট ধারী আছেন, তারা এই প্রোগ্রামের ভর্তির উপযুক্ত আমরা মনে করি। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো, সেটা হলো যে যুব উন্নয়নের সাথে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনে যারা এনরোল করছেন তাদের জন্য একটা বিশেষ সুবিধা আছে, আমরা তাদের জন্য বিশেষ সুবিধা দিয়ে থাকি। সুপ্রিয় দর্শক শ্রোতাবিন্দু এবং আমার বিভিন্ন পর্যায়ের বেকার শিক্ষিত যুব শ্রেণী ভাই ও বোনেরা, আজকে আপনাদের সামনে যে প্রোগ্রামটি পরিচিতি দিলাম, এই পরিচিতি আমাদের School of Agriculture and Rural Development পক্ষ থেকে অফার করে থাকি আমরা প্রতি বছরই, প্রতি বছরে দুইবার, দুই সেমিস্টারে। সুতরাং এই প্রোগ্রামে আশা করি আপনারা আরও জানতে চাইবেন এবং এই জানার জন্য আমি আপনাদেরকে বলবো যে আমাদের সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা হলো dean, School of Agriculture and Rural Development, Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, গাজীপুর 1705। এছাড়াও আপনারা যুব উন্নয়ন অধিদপ্তরেও যোগাযোগ করে সেখানে আপনারা খোঁজ নিতে পারেন। আশা করি আপনারা এই প্রোগ্রাম থেকে উপকৃত হতে পারবেন। আজকের মতো এখানেই, আল্লাহ আমাদের সহায় হন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।